যেখানে 1974 সালের মতো উচ্চারিত করতে হবে না কুকুর যদি রাজ্য পায় জুতা পায়ে হাঁটতে দেয়, সেখানে বলতে হবে না তাত ভাই ভাত দে হারামজাদা নইলে মানচিত্র খাবো। ফ্যাসিস্ট মুজিব ও ফ্যাসিস্ট হাসিনা উভয় গণশত্রুমূলক কুশাসনের অন্যতম বৈশিষ্ট্য ছিল লিনচিং কালচার, অর্থাৎ নির্বিচারে হত্যা, শত্রু ভাবলেই নিধন, বিরোধী নিকোষ করা, লটকে দেওয়া, গুলি এবং ছুরি ব্যবহার করে নির্মমভাবে খুন করা, খুঁচিয়ে খুঁচিয়ে হত্যা করা এবং লাঠি পেটা করা, চাপাতি দিয়ে কুপিয়ে হত্যা করা, টুকরো টুকরো করে হত্যা করা, এসবই বাপবেটির ফ্যাসিবাদের মূল ক্ষমাহীন কুকর্ম। মুজিববাদের আমলে এভাবেই সিরাজ শিকদারকে হাত পা বেঁধে জোড়া লাথি মেরে এবং বুকে গুলি করে হত্যার পর পালিয়ে যাওয়ার চেষ্টাকালে গুলিতে নিহত হয়, এমন নির্জলা মিথ্যা কাহিনী শোনানো হয়েছিল। পরে ময়নাতদন্তের পরে দেখা গিয়েছিল সরাসরি সামনের দিক থেকে গুলি করে মারা হয়েছে, কিন্তু কেউ সেদিন মুজিবের এই নৃশংসতার বিরুদ্ধে ভয়ে কিছুই বলতে পারেনি। অথচ জাতীয় সংসদে নিজের বক্তৃতায় দম্ভ ভরে উচ্চারণ করেছিলেন, কোথায় আজ সিরাজ শিকদার কিংবা আব্দুল কাদের সিদ্দিকী ঢাকা স্টেডিয়ামের অসংখ্য মানুষের সামনে বিয়ানট দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে চারজনকে হত্যা করার পরেও এত বড় লিঞ্চিংকে ফ্যাসিস্ট মুজিব নিষ্ক্রিয় করতে প্রশ্রয় দিয়েছিলেন। ফাল্লাচি যখন শেখ মুজিবকে এই ব্যাপারে এই বর্বরতার বর্ণনা বা অন্যায় সংঘটিত হয়েছে বলে উল্লেখ করেন এবং প্রশ্ন করেছিলেন মুজিব তার উপর আচরণ এমন করছেন কেন, মুজিব এক পর্যায়ে যে তাকে গালাগালি শুরু করে এবং হুমকি দিতে থাকে। ফাল্লাচি মুজিবকে বারংবার তা বলতে থাকেন তিনি মিথ্যাচার করছেন এবং তাকে অপমান করার অধিকার ফাল্লাচি তাকে দেননি। তখন মুজিব রাগে উন্মাদ হয়ে গিয়েছিলেন। এখন পরিস্থিতিতে ফাল্লাচি দ্রুত মুজিবের সামনে থেকে পালিয়ে যান এবং একটি রিকশা নিয়ে তৎকালীন হোটেল ইন্টারকন্টিনেন্টালে নিজের রুমে গিয়ে ব্যাগ নিয়ে বের হয়ে যান এবং এই এয়ারপোর্টের উদ্দেশ্যে চলে যান। কিন্তু তৎকালীন ফ্যাসিস্ট মুজিবের এই গুন্ডা বাহিনী তাই ফাল্লাচিকে কয়েকজন গুরুত্বপূর্ণ তৎকালীন তেজগাঁও বিমানবন্দরে পৌঁছে ওঠে এবং বাংলাদেশ ত্যাগ করেন। এই ঘটনার বর্ণনা ওরিয়ানা ফাল্লাচি তার ইন্টারভিউ উইথ হিস্ট্রি এই বইয়ে উল্লেখ করেছেন। এই ঘৃণ্য ঘটনাটি ফ্যাসিস্ট মুজিব আওয়ামী লিঞ্চিংয়ের এক নিকৃষ্ট ফেরাউনি শাসনের সুনির্দিষ্ট প্রমাণ বা সাক্ষ্য হিসাবেই আমরা অভিহিত করতে পারি। এভাবেই মুজিব শাসন আমলে প্রায় প্রতিদিনই ঢাকার সারা দেশে 5 খুন, 7 খুন, 4 খুন বা জোড়া খুন, এইভাবেই অসংখ্য খুনাখুনি ঘটেছে। এগুলি খুনিরা লাল বাহিনীর বদমাশরা এবং রক্ষী বাহিনীর জল্লাদরা এই খুনগুলো সংঘটিত করেছে। সে সময় সারা দেশে বিরোধী অনেক ব্যক্তি এই পরিচয়কে ধ্বংস হয়ে গেছে এবং মুজিব আওয়ামী লীগের ক্রোধানলে পড়ে বহু মহিলা গ্রামগঞ্জে ধর্ষণের শিকার হয়েছেন, অনেকেই বিধবা হয়েছেন, কেউ হারিয়েছেন ভাইকে, কেউ হারিয়েছেন পিতা বা কেউ অন্যান্য স্বজনকে হারিয়েছেন, হারিয়েছেন পুরো পরিবারকে। আরও সব কিছুর পেছনেই ছিল মুজিবী আওয়ামী ফ্যাসিবাদের নিষ্ঠুর লিনচিং কালচার। বাংলাদেশ জুড়ে চলছে এই লিনচিং। আর মুজিব আমলে 40,000 মানুষকে খুন করার কথা তো দূরে থাকে বা সবাই জানে। এই 1972 সালে ঢাকার আজিমপুরে অগ্রণী স্কুলের দেয়ালের সেই অসহায় মানুষটি, যার নাম ছিল দেলোয়ার, যাকে দ্রুত স্কুলের দেয়াল ঘেঁষে দাঁড় করিয়ে দেওয়া হয়েছিল, তার উপর চলল ক্রস ফায়ার। মুহূর্তের মধ্যে লোকটি মাটিতে লাশ হয়ে লুটিয়ে পড়ল এবং গাড়িতে করে আসা মুজিববাদী গুন্ডা বাহিনী নির্বিকার চিত্তে আবার তাকে গাড়িতে ডলা দিয়ে চলে গেল। লিঞ্চিংয়ের শিকার লোকটির সেই লাশটি সেখানে পড়েছিল দীর্ঘ 2 দিন সময় পর্যন্ত। আরেকটি লোমহর্ষকর ঘটনা এই লেখক এই বইটিতে তিনি উল্লেখ করেছেন। এটি ঘটেছে যখন লেখক আজিমপুরের তৎকালীন নিউ বিল্ডিংয়ে অবস্থান করছিলেন। আজিমপুরের নিউ বিল্ডিং এলাকা থেকে তার বাবার রিটায়ারমেন্টের পরিপ্রেক্ষিতে আজিমপুর চায়না বিল্ডিংয়ের সংলগ্ন সড়কে তিনতলা বাসায় থাকতেন। রাত 8টায় এক ব্যক্তিকে তাড়িয়ে নিয়ে যেই ঘাতকরা সেই অস্ত্র এবং চাপাতি দিয়ে তাকে আক্রমণ করে এবং লোকটি এক সময় পড়ে গিয়ে বাধা পড়েন এবং তাদের হাতে ধরা পড়েন। তাকে অস্ত্র দিয়ে আঘাত করা হয় এবং এই সময় লেখক তার বাসার বারান্দা থেকে বিষয়টি দেখে এবং চিৎকার করে ওঠেন, এই যে ভয়, কি করেন কি করেন, এইভাবে চিৎকার করে উঠেছিলেন। অস্ত্রধারীরা তার উপর তার মুখ তুলে তাকানো এবং দেখতে পেয়ে অত্যন্ত কর্কশ কণ্ঠে তাকে নির্দেশ দিয়েছিল যে গো পেয়ে অত্যন্ত কর্কশ কণ্ঠে নির্দেশ দিল, গো ইনসাইড the room. লেখক ভেতরের দিকে আড়ালে সরে গেলেন এবং আক্রমণকারীরা লোকটিকে ধরে নিয়ে যে অদূরেই বাজারে তাকে, বাজারের মধ্যেই তাকে হত্যা করেছিল এবং লাশটি নিয়ে গিয়েছিল। এই তো ছিল ফ্যাসিস্ট মুজিববাদী শাসনের আইন শৃঙ্খলা ও জনগণের জীবনের নিরাপত্তার নমুনা। লিঞ্চিং ছিল তৎকালীন সময়ের ক্রস ফায়ার। তখন খুবই চালু উচ্চারণ ছিল ক্রস ফায়ার। শেখ মুজিব নিজেই এই সে তার শত্রু দমন করতেন এবং লিঞ্চিং করে হত্যার পর হত্যার হুকুম দিতেন এই আওয়ামী বাহিনী এবং পেটুয়া ছাত্রলীগ বাহিনীকে। এই ছাত্রলীগ, যুবলীগ, শ্রমলীগ এবং লাল বাহিনী যুব, তারপরে হচ্ছে রক্ষী বাহিনী দিয়ে এই ক্রস ফায়ারগুলো সংঘটিত করা হয়েছিল। ধর্ষণ সহ মুসলিম নারী সমাজকে এইভাবে কুলুষিত করেছিল এই আওয়ামী ফ্যাসিবাদী মুজিব বাহিনী। 1972 সালে 12ই নভেম্বর জাসদ নেতা সিদ্দিকী মাস্টারকে হত্যা করেছিল এই রক্ষী বাহিনী। মুজিব আমলে বিরোধীদের লিঞ্চিংয়ের অন্যতম সূত্র ছিল জাতির জনকের বিরুদ্ধে কুৎসা রটনাকারীদেরকে নিশ্চিহ্ন করে দেওয়া, অর্থাৎ অত্যাচার, নিপীড়ন, হত্যাকারী সে সময় যাই হোক না কেন মুজিববাদের বিরুদ্ধে গেলেই তাকে নিষ্ঠুরভাবে হত্যা করা তাদের সময় জায়েজ ছিল। রক্ষী বাহিনীর হাজার হাজার নারীকে ধ্বংস করেছে, ধর্ষণ করেছে, উলঙ্গ করে হাঁটিয়েছে, মায়ের সামনে মেয়েকে নৃশংসভাবে ধর্ষণ করেছে, মায়ের সামনে শিশুকে হত্যা করেছে, শিশু শিকার রক্তপানে বাধ্য করিয়েছে মাকে। বিভিন্ন স্থানে লাইনে লাইনে অসংখ্য মানুষকে এইভাবে নৃশংসভাবে হত্যা করেছিল। শরীয়তপুরের বিনোদপুরের ঘটনা অবশ্যই মনে আছে, যারা পুরনো মানুষ তারা জানবে। গ্রামের সিরাজ সর্দার ও আরও চারজনকে হত্যা, যে সিরাজ সর্দারকে নদীতে নিয়ে তারা প্রথমে তার হাতের কবজি এবং তারপর তার হাত পা কেটে অঙ্গ প্রত্যঙ্গে কাটে এবং তাকে নদীতে ফেলে দেয়। এরপর তার শরীরের মাংস কেটে টুকরো টুকরো করে নদীতে ফেলে দেওয়া হয়েছিল। যশোরের রোডে তার নারকীয় যেই অত্যাচার এবং হত্যা, এইভাবেই ওয়াজেদ আলী ও কামরুজ্জামানকে ঢাকায় এনে হত্যা করা হয়েছিল। ফ্যাসিস্ট মুজিববাদী বাহিনীর মানুষরা অসংখ্য হত্যার লোমহর্ষকর একটি ঘটনা এখানে উল্লেখ করা যায়। দিন দিন তাকে মধুপুর বাজারের আশেপাশের গ্রামের এখানে কি হর হামেশাই মানুষকে বলতে শোনা যায় যে মুজিবের বিরুদ্ধে গেলেই তাকে নৃশংসভাবে হত্যা হতে হবে। আওয়ামী দুঃশাসনের একটি প্রমাণ এবং দলিল হচ্ছে ঢাকা জুলাই 2001 সালের সেই পৃষ্ঠা 2009-এর ইনকেলাব পত্রিকায় আপনারা এই আর্টিকেলটি পুরোটাই দেখতে পারবেন। এমন লিঞ্চিং মুজিববাদীর মতোই তার মেয়ে ফ্যাসিস্ট শেখ হাসিনার সময়ও এত বেশি ঘটিয়েছে যে সেটির ইয়ত্তা নেই। 1986 সাল থেকে শুরু করে 2001 সালের জুন মাস পর্যন্ত শেখ হাসিনা ফ্যাসিবাদী শাসন আমলের মোট অপরাধ হয়েছে 5,69,371টি। এর মধ্যে খুন হয়েছে 69,371টি। এর মধ্যে যেই 1,793টি খুন এবং ধর্ষণ 6,414টি, ডাকাতি হয়েছে 8,000 এবং খুনের মামলা হয়েছে 15,000। রাজনৈতিক কারণে খুন এবং 32,000 নিরাপত্তা হেফাজতে পুলিশি নির্যাতনের মৃত্যু হয়েছে 349 জন এবং সাংবাদিক খুন হয়েছে 9 জন। ভয়াবহ ও সাংঘাতিক নির্যাতন হয়েছে 2,55,000 মানুষকে। এই সূত্রটি হয়েছে পুলিশ সদর দপ্তর, আইন সালিশ কেন্দ্র অধিদপ্তর, মানবাধিকার বাস্তবায়ন সংস্থা, বিআরটিসি ও যুগান্তকার দৈনিক যুগান্তর, মানবজমিন, ইনকেলাব ও জনকণ্ঠ এই আর্টিকেলগুলো প্রকাশ করেছে। অনেকেই আশা নিয়ে উপনিবেশিক ব্রিটিশ আমলে ও হিন্দু ব্রুট মেজরিটি অতিক্রম করে লাহোর প্রস্তাবের ভিত্তিতে পূর্ব বাংলার মুসলিম সংখ্যাগরিষ্ঠ মানুষ নিজেদের জন্য তাদের তৌহিদি দিন ভিত্তিক জীবন চেয়েছিল 1947 সালে, কিন্তু তারা পেয়েছিল ইন্টারনাল কলোনিয়ালিজম এবং অভ্যন্তরীণ উপনিবেশিক ব্যবস্থা। তাই ভোট দিয়ে আনা পাকিস্তানিকে তারা অস্ত্র দিয়ে সজ্জিত করেছিল 1971 সালে। তারপর 1990 সালের সর্বশেষ 2024 সালে তারা সুসজ্জিত করে সেই বাঙালি মুসলিম সংস্কৃতিকে এবং মুসলিম জনগোষ্ঠীকে নিধন করার প্রক্রিয়া শুরু করেছিল এই আওয়ামী ফ্যাসিজম, মুজিববাদ এবং হাসিনাবাদ। মানুষের স্বপ্ন আজও বাস্তবায়িত হয়নি। কোথায় মুক্তিযুদ্ধের প্রকৃতি স্বরূপের রূপায়ণ, কোথায় 1990 সালের প্রতিশ্রুতি, কোথায় 2024 সালে ছাত্র গণ অভ্যুত্থানের সম্মিলিত উচ্চারণ? কেন বারবার গণশত্রুদের কাছেই আমরা পরাজিত হব? কেন মুজিব কিংবা হাসিনার ফ্যাসিবাদী শাসনের জাতাকলে পিষ্ট হব? কেনই ভারতীয় হিন্দুত্ববাদী আধিপত্যকে আমরা মেনে নিব? কেন দাস হিসেবে নিজেদের জীবন কাটাবো? তাই দাঁড়াতেই হবে, দাঁড়াতেই হবে, সম্মিলিতভাবে প্রতিরোধ করতে হবে সর্বাত্মক প্রচেষ্টা নিয়ে, যেন পাল্টে ফেলতে পারি এই পুরনো রাষ্ট্র ব্যবস্থাকে, সমাজ কাঠামোকে, শ্রেণী সম্পর্ক, উৎপাদন ব্যবস্থাকে, মালিকানা ভিত্তিতে সাংবিধানিকভাবে আইনি কাঠামো এবং শাসনতন্ত্রকে। আমরা চাই বৈষম্যহীন ও শাসন বন্দোবস্তের, যেখানে এলিটরা এলিট বৃত্ত, অলিগাকৃতি এবং কংগ্লোমাস বা জনবিচ্ছিন্নতা রাজনৈতিক দলকে তীব্রভাবে ধিক্কার দিয়ে সরিয়ে আমরা জনগণের ঐক্যতা এবং জনগণের রাজত্ব কায়েম করব এখানে, যেখানে 1974 সালের মতো উচ্চারিত করতে হবে না কুকুর যদি রাজ্য পায় জুতা পায়ে হাঁটতে দেয়, সেখানে বলতে হবে না তাত ভাই ভাত দে হারামজাদা নইলে মানচিত্র খাবো, যেখানে বলতে হবে না যে ধরা যাবে না, ছোঁয়া যাবে না, কওয়া যাবে না, কথা বলা যাবে না, রক্ত দিয়ে পেলাম মোদের এই স্বাধীনতা। ফ্যাসিবাদের আসক্ত এই সূত্র মুজিববাদের মধ্য দিয়ে, মুজিববাদী এই কুশাসনে মুজিব রক্তহীন করা স্বৈরাচারী ও মুজিববাদী গুন্ডা বাহিনীর মধ্য দিয়ে নিহত। এই তাক লাগিয়ে লুকিয়ে এবং ইতিহাস বিকৃত করে কেবল হাসিনার ফ্যাসিবাদ বাস্তবায়নই নয়, আমরা এই ঐক্যতার সাথে সমাজকে গড়ব ইনশাআল্লাহ। সবাইকে সাথে থাকার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ।